Hello friend, welcome back to my channel. শীত এসে গেছে আর jalpai আনবো না এটা তো কখনো হতেই পারে না, তাই ঝটপট বাজারে গিয়ে কয়েকটা jalpai নিয়ে আসলাম। এগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব। আর এই জলপাইগুলিকে আমি একটু করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবকটা jalpai একটু হালকা করে কেটে নেব। এখানে সবকটা jalpai কাটা হয়ে গেলে কিছুটা পাঁচ ফোড়ন আমি হালকা করে ভেজে নিচ্ছি। দুটো লঙ্কা আগের থেকে ভাজা ছিল, তাই আমি কিছুটা গরম করে নেব। এরপরে খানিকটা সর্ষের তেলের মধ্যে আবারও কিছুটা পাঁচ ফোড়ন দেব আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ভেঙে। এরপরে জলপাইগুলিকে এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। যেহেতু জলপাইগুলো একটু টক, তাই একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসলে আমি এখানে দিয়ে নেব কিছুটা আখের গুড়। তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, তবে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। আর এরপরে দেখো আমি চেলে রাখা মশলাগুলিকে ব্লেন্ড করে নিয়ে আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মতন আচারটিকে জাল করে নিলে আচারটা একদম ঘন হয়ে যাবে। আর তোমাদের কেমন লাগলো জানিও। বাই।